শিশুরা সারা রাত ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে উঠলে দেওয়া উচিত একটি পুষ্টিকর খাবার। সকালের পুষ্টিকর খাবার বাচ্চার সারাদিনের পুষ্টির চাহিদা অনেকাংশেই পূরণ করে। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য সকালের একটি পুষ্টিকর খাবার রেসিপি। এটি চাইলে আপনারা বাচ্চাদের দুপুরেও দিতে পারেন। আর এই খাবারটি আপনারা 7 মাস থেকে যে কোনো বয়সের বাচ্চাকেই খাওয়াতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার। এখানে আপনারা অল্প হিটে বাটারটা গলিয়ে নেবেন, কারণ অতিরিক্ত তাপে যদি বাটার গলিয়ে নেন তাহলে বাটারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। বাটারে রয়েছে ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চাদের ব্রেনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিয়ে দিলাম একটি ছোট এলাচ, এর ফলে কিন্তু খাবারটিতে অনেক সুন্দর সুঘ্রাণ হবে। তো এই পর্যায়ে অ্যাড করে দেব সুজি। এখানে আমি বাজার থেকে কেনা প্যাকেটে সুজি ব্যবহার করছি, চাইলে আপনারা এখানে চালের সুজিও ব্যবহার করতে পারেন। আর চালের সুজি ব্যবহার করলে কিন্তু ভাজার মোটেও প্রয়োজন নেই। আর গমের সুজি বাচ্চাকে খাওয়ালে অবশ্যই ভেজে খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পেটের ব্যথা বা পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো লো হিটে আমি সুজি 1 মিনিটের মতো ভেজে নেব। তো অনেকে বলেন যে আপু বাচ্চাকে ডক্টর সুজি খাওয়াতে নিষেধ করে। হ্যাঁ, আপনারা যদি সুজি দুধ দিয়ে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু তেমন পুষ্টি পাবে না। আর সুজির সাথে যদি আপনারা পুষ্টিকর উপকরণ অ্যাড করে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু সুজিটা অনেক পুষ্টিকর হবে। কথার ফাঁকে কিন্তু আমি পানি দিয়ে নিয়েছি। আর এখানে আজকে আমি খাবারটিতে ফর্মুলা দুধ মেশাবো, সেই জন্য পানি ব্যবহার করলাম। যাদের বাচ্চার বয়স 1 বছরের বেশি, এক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন। গরুর দুধ ব্যবহার করলে হাফ পানি ও হাফ গরুর দুধ ব্যবহার করবেন। শিশুদের ঘন করে গরুর দুধ খাবেন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের হজম করতে সমস্যা হয়, আবার অনেক ক্ষেত্রে পেটের সমস্যাও দেখা দেয়। আমি 3 মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি আর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এখানে খাবারটি আরও পুষ্টিকর করার জন্য এখানে আমি একটি মুরগির ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর কুসুমের মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পানি। যারা দুধ দিয়ে রান্না করবেন সেক্ষেত্রে কুসুমটা দুধ দিয়ে গুলিয়ে নিতে পারেন। কুসুম এভাবে দুধ বা পানি মিশিয়ে কিন্তু খাবারে অ্যাড করলে মোটেও দানা দানা ভাব হয় না বা খাবারে কোনো ডিম অ্যাড করা হয়েছে কিনা বোঝাও যায় না। কুসুম দিয়ে দ্রুত হাতে নাড়াচাড়া করে নিতে হবে। শিশু বিশেষজ্ঞরা বলেছেন সারা বিশ্বে শিশুর মেধা বিকাশে সুপারফুড হিসেবে কাজ করে ডিম। গবেষণায় দেখা গেছে দিনে একটি ডিম খেলে শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি নিশ্চিত হয়। শিশুর উচ্চতা বৃদ্ধিতেও কিন্তু ডিম দারুণভাবে কাজ করে। ডিম দেওয়ার পরে খুব বেশি রান্না করার দরকার নেই, জাস্ট 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো রান্না করে নেব। তো আমার রান্না কমপ্লিট, চুলা থেকে এখন নামিয়ে নেব। খাবারটি আরও পুষ্টিকর করার জন্য এবং প্রাকৃতিকভাবে মিষ্টি করার জন্য এখানে অ্যাড করে দেব কলা। আর একটি কথা, বাচ্চার বয়স 1 বছরের বেশি হলে খাবারটি বেশি মিষ্টি করার জন্য চিনি, তালমিশ্রি আপনারা ব্যবহার করতে পারেন। তো কলা ব্যবহার করলে খাবারটি যেমন পুষ্টিকর হয় তেমনি কিন্তু প্রাকৃতিকভাবে হালকা মিষ্টিও হয়। কলা কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড। বাচ্চাদের 6 মাস হবার পর থেকে খাবারে কলা অ্যাড করতে পারেন।
কলা ম্যাশ করতে করতে খাবারটি কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। খাবারটি এই পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে। তো খাবারটি আমি কুসুম গরম অবস্থায় কলা অ্যাড করে নেব। আর বাচ্চাকে যে পরিমাণ খাবার খাওয়াবেন ততটুকু খাবারে কলা মেশাবেন। এই পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো ফর্মুলা মিল্ক। আর ফর্মুলা মিল্ক দিয়ে কলা ও ফর্মুলা মিল্ক সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খাবারে ফর্মুলা দুধ অ্যাড করলে কিন্তু খাবারটি ঘন করে রান্না করবেন, না হলে পরবর্তীতে ফর্মুলা দুধ মিশালে কিন্তু খাবারটি পাতলা হয়ে যাবে। তো ফর্মুলা দুধ দিয়ে খাবারটি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবারটি কিন্তু রেডি। আর এই খাবারটি এতটাই পুষ্টিকর যে এই খাবারটি বাচ্চারা অল্প খেলেও যথেষ্ট পুষ্টি পাবে। তাছাড়া শিশুর খাদ্য তালিকায় সকালবেলা যদি এই খাবারটি রাখা হয় তাহলে কিন্তু বাচ্চার সারাদিনের পুষ্টির চাহিদা অনেকাংশে সকালবেলায় পূরণ হয়ে যাবে। তাছাড়া এই খাবারটি বাচ্চাদের কিন্তু ওজন, উচ্চতা ও মেধাশক্তি বিকাশেও দারুণভাবে কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।